নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি সুস্মিতা, আমার নতুন একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো বন্ধুরা, আজকে সারাটা দিন সেরকমভাবে কিছু শ্যুট করা হয় নাই আর কি, একটু ব্যস্ততা ব্যস্ত ছিলাম সেজন্য। তো দেখো দুপুরবেলা সেরকম কিছু একটা খাই নাই, সেজন্য একটু দুধ দিয়ে মুড়ি ভিজিয়ে নিয়েছি খাবো বলে। এটা দিয়ে এখন খেয়ে নেবো আর কি। এটা আমাদের বাড়ির গায়ের দুধ আর কি। তো ফোটাতে ফোটাতে অনেকটাই মোটা হয়ে গেছে, পুরা মানে ঘি ঘি হয়ে গেছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম আর কি। তো এরকম আমার মতন কে কে চিনি আর দুধ দিয়ে মুড়ি ভিজিয়ে এরকম খাও, খেতে ভালোবাসো, অবশ্যই কমেন্ট করে জানিও, আমার বেশ ভালো লাগে এটা খেতে। তো দেখো বন্ধুরা, এখানে আমাদের আয়শা রেডি হয়েছে, মানে রথ দেখতে যাবে বলে।
যে এক সাইড খুলে গেছে।
তো আজকে যেহেতু রথযাত্রা, তো সের জন্যই উল্টা রথ আজকে, সের জন্যই মা বাবা যাবে, ও দাদু মানে দাদা ঠাম্মির সঙ্গে যাবে আর কি রথ দেখতে।
আমার না, তো সাথে ভেঙে গেছে, এক সাইড খুলে গেছে। দে না, ওর ছাতিটা ঢুকাই যে ওইটা ইটা বেরোয় গেছে।
আমাদের পাশের গ্রামেই হয় রথ, তো সের জন্যই যাবে ওইখানে আর কি রথ দেখতে।
কাকা ঠিক করে দেবে।
তো সের জন্য ওর মা ওকে রেডি করিয়ে দিয়েছে।
ওই যে ছাতি ভেঙে গেছে।
আর এই ছাতিটা আমরা যে মাসির বাড়িতে গিয়েছিলাম সেখান থেকে আসার পথে নিয়ে এসেছিলাম ওর জন্য। তো ওটা নিয়েই আর কি বলছে এই ছাতি নিয়েই ও রথ দেখতে যাবে এরকম আর কি। তো দেখো রেডি হয়ে নিয়েছে, এখন রথ দেখতে যাবে। ওখানে মাও রেডি হয়ে গেছে, মাও এখন বেরোচ্ছে আর কি রথ দেখতে যাবে। মা বাবা আর আয়শা তিনজনে মিশেই যাবে আর কি। তো দেখো আবার লিপস্টিক লাগিয়েছে, মানে ছোট বাচ্চা হলে কি হয়েছে, মানে খুব মানে লিপস্টিক লাগাতে ভালোবাসে এরকম, মানে একটু কোনো কোথাও যাবে বললে আগে বলবো আমাকে লিপস্টিক লাগিয়ে দাও এরকম আর কি।
আর ঠাম্মি তোমরা চলে যাও, মনা যাবে না, রাত দেখতে চলে যাও তোমরা, মনা যাবে না।
তো এখনের বাচ্চারাই মানে সাজুগুজু করতে খুব ভালোবাসে এরকম ব্যাপারটা।
ওই গামছাটা উজড়ে রয়েছে, ওই
তো দেখো এই ছাতিটা নিয়ে যাবে বলে ও মানে ছাতিটা কাউকে দিচ্ছে না, মানে ছাতিটা নিয়ে ঘুরঘুর ঘুরঘুর করছে আর কি।
সেরা গামছা নাকি? এদিকে ফের, আমার দিকে ফের, তোর মুখ দেখা যাচ্ছে না ছাতিতে। হ্যাঁ কই মনা? আরে এটা টম এন্ড জেরি। হুম, এদিকে ফের তুই, তোর আমি দেখতে পাচ্ছি না। হ্যাঁ
ছাতি নেই? কার ছাতি? ওই যে দাদু চলে যাচ্ছে, সেই এরে কোলে করে না নিয়ে।
ওই যে চলে গেল, চলে গেল রাত দেখতে, ওই যে চলে গেল তোর থিয়ে।
ছাতি নেবে নাকি? এটুক ছাতি নিয়ে কি হবে? বড় ছাতি নেছো একটা? ওইটুক ছাতি নিয়ে কি করবা? Bye bye.
তো দেখো বন্ধুরা, এখানে মা বাবা আর আয়িশা তিনজনে মিশে যাচ্ছে। ও দাদু ঠাম্মির সঙ্গে যাচ্ছে আর কি রথ দেখতে।
ওর মাথায় এটা ওই তোমার ওই ইটা দিয়ে দাও।
আগের রথে ওর মামা দাদুর সঙ্গে দেখে এসেছিলো, আর এই রথে ও দাদু ঠাম্মির সঙ্গে যাচ্ছে আর কি। তো যাবে না বলেছিল, বাবা জমি থেকে এলো, তারপরে মা বলছে অনেক বছর রথ দেখে না, সের জন্যই নিয়ে যাচ্ছে আর কি বাবা রথ দেখাইতে। তো যাক, তিনজনে মিশে দেখে আসুক, কারণ বৃষ্টিটা পড়ছে, একটু থামলে ভালো হয়, মানে ছোট বাচ্চা তো সেই কারণেই। তো দেখো বন্ধুরা, মা বাবা আর আয়িশা তো গেল, তো ওরা আসুক, তারপরে আবার নেক্সট তোমাদের সঙ্গে শেয়ার করছি ওরা। তো দেখো বন্ধুরা, রথ দেখে চলে এসেছে, আয়িশা একটা বেলুন নিয়ে এসেছে।
ওইটা খায় না, এইটা খায়।
আর এইখানে দেখো মানে খাবার নিয়ে এসেছে, কি কি এনেছে সেটা দেখি চলো।
আর একজন আইছে।
দেখো এখানে হচ্ছে পাকুড়ি এনেছে বাবার জন্যে, বাবা যেহেতু সুগার মিষ্টি খাবে না সের জন্য।
দাঁড়া, রথ গেছে কি আনছে দেখো না।
তো আর এখানে খাস্তা আছে, খাস্তাটা আমি খুব ভালোবাসি। আর দেখো ওই পাকুড়ির জরিটা অমন করে ছেঁড়া আছে কেন বলো তো, ওটা আমি মানে কেটেছি ছুরি দিয়ে, ওটা খোলা যাচ্ছিলো না সেই কারণেই। আর এখানে দেখো গুপচুপ নিয়ে এসেছিলো, আর এখানে পপকর্ন নিয়ে এসেছিলো দু প্যাকেট, আর এক প্যাকেট ওখানে কাকা কাকির মারা গিয়েছিল সের জন্য ওনারাই দিয়ে গেছিলো আয়িশার জন্য। আর এখানে গাড়ি আর তরকারি আছে, মা বাবা মিষ্টি খাবে না সের জন্য এইসব এনেছে। মা বাবার সাথে সাথে আমরা একটু একটু খাবো আর কি।
গাড়ি তরকারি
তো গুপচুপটা খুব ভালোবাসি আর কি, সেজন্য গুপচুপ নিয়ে এসেছে।
করে নি, তারপরে করিস।
আর মিষ্টি খাওয়ার পরে একটু ঝাল ঝাল খেতে মানে সবারই ভালো লাগে। আর এখানে দেখো জিলাপি নিয়ে এসেছে, মানে রথের মেলা জিলাপি আসবে না সেরকমটা তো হয় না, তো জিলাপি নিয়ে এসেছে এখানে দেখো। জিলাপি আমার খুব একটা ভালো লাগে না, তো এনেছে, সবাই খাবে।
এই রসগোল্লা কয় পিস এনে নাকি?
আর এখানে দেখো রসগোল্লা এনেছে, তো রসগোল্লাটা মা খুব ভালোবাসে সেজন্যে মানে এনেছে আর কি মা মার জন্য রসগোল্লাটা।
এ দেখে মনে হচ্ছে ঠান্ডা পুরা।
তো সবাই একটা দুইটা, আমার রসগোল্লা খুব একটা ভালো লাগে না, তো রসগোল্লা এনেছে। শিরাটা পুরো বেরিয়ে গেছে, মানে জরিটা না একটু ফেটে বেরিয়ে গেছে। আর এখানে দেখো কাকা কাকিমারা গিয়েছিল, তো ওনারা এই মানে প্রসাদ আর এই জিলাপি আর পপকর্ন এক প্যাকেট দিয়ে গেছিলো আর কি। আর দেখো মেয়ের অবস্থা, একটা বালতি নিয়ে বেরোচ্ছে, খেলা করছে। এখানে বাবার জন্য রুটি করা হচ্ছিলো আর কি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি আমার নতুন আমার চ্যানেলে যদি নতুন বন্ধু কেউ হয়ে হয়ে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই আমার চ্যানেলে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।